এই তোরা রং মাখাবি না আমাকে, এই মুখ পোড়ার দল, এই মুখ পোড়ার দল, এই, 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 আর বলছে আমাকে তোরা।
ভালো করে ভালো করে বইটাকে ধরে
শালা জানোয়ার গুলো, হুম, শালা শাশুড়িকে ফেলে রং মাখালো। কোথায় গেল জানোয়ার গুলো? দেখি তো।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
হ্যালো, হ্যাঁ কে বলছো?
হ্যাঁ হ্যালো বৌদি, আমি বলছি, আমি আমি
আমিটা কে বলবে তো?
আরে আমি আমি বৌদি, আমি প্রভু। জানো তো বৌদি, সকাল থেকে কারো কি রং মাখাইনি।
কেন?
আমার ইচ্ছা বৌদি, তোমাকে রং না মাখিয়ে এই হাত দিয়ে আমি কারোকে রং মাখাবো না, তোমাকে রং মাখাবো, তারপরে আমি অন্য কারোকে রং মাখাবো।
ঠিক আছে ঠিক আছে। এই শোনো, আমার শাশুড়ি কিন্তু দোকানে গেছে, এক্ষুনি চলে আসবে, তুমি তাড়াতাড়ি চলে এসো।
আমি এক্ষুনি যাচ্ছি বৌদি, এক্ষুনি যাচ্ছি।
বৌদি, এই আজকে তো রং মাখাবো।
ও ভজা ঠাকুরপো, ঠিক আছে ঠিক আছে, চলে এসো রং মাখাতে।
আমি এখনই যাচ্ছি।
বৌদি, আজকে তোমাকে রং মাখাবো।
ও ভোলা ঠাকুরপো, চলে এসো, কোনো প্রবলেম নেই রং মাখাতে।
আমি যাচ্ছি বৌদি।
যাক বাবা, বৌদি শাশুড়ি চলে এসছে, কি হবে?
আমি বুঝি না তুমি কি করতে এসেছো। আমার বাড়ির বউটাকে রং মাখাতে এসেছো। আসলে আমার বৌমাটাও হয়েছে সেই রকম, পাড়ার দেওরদের সাথে ফষ্টি নষ্টি করতে।
উপর থেকে একটা বন্ধু আসবে, দাঁড়িয়ে আছে, কখন যে আসবে।
আমি বুঝি না।
এ কি, শাশুড়ি চলে এসেছে, কি হবে এবার?
নাও আরেকটা চলে এসেছে।
এই তুই কি করতে এসছিস?
এই বৌদিকে রং মাখাবো।
রং মাখাবি?
কি তুই কি করতে এসেছিস তাহলে?
আমিও তো এদিকে রং মাখাবো। শাশুড়ি বসে আছে, কি করে ঢুকবো ভাবছি, বুঝতে পারছি না
এই কি করি বলতো তাহলে?
করা যাবে।
নাও ষোলো কলা পূর্ণ হয়ে গেল। এই বউটা যে কতজনকে নেমন্তন্ন করেছে কি জানে।
এই তুই করতে এসছিস?
আরে আমি রং মাখতে এসেছিলাম।
রং মাখাতে এসছো?
হ্যাঁ,
শাশুড়ি রয়েছে, ধরে এমন কেলাবে না।
তোর এই বৃন্দাবন পাঠিয়ে দেবে তোমার।
করবো বলতো?
হ্যাঁ বলতো,
আমিও তো তাই ভাবছি কি করি।
কি তোমরা তিনজনেই কি তোমার বন্ধুর জন্য ওয়েট করছো?
না না না, বন্ধু না, বন্ধু কোথায়? বন্ধু
এই বন্ধু বন্ধু, হ্যাঁ হ্যাঁ বন্ধুর জন্য,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধু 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 বন্ধু।
এই তুমি যাও ঘরে যাও। কি হলো, যেতে বললাম না? রং মাখতে ইচ্ছে করছে, যাও।
শোন এক কাজ করি, বৌদির শাশুড়িকে না ভালো করে চেপে রং মাখিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ বল।
চেপে ধরে রং মাখা, হ্যাঁ আমি ভিতর থেকে বৌদিকে রং মাখিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছিস।
তারপর তোরা পরে যাবি।
হ্যাঁ, এই তোর পরে আমি যাবো কিন্তু।
হ্যাঁ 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 কাকিমা, আপনাকে একটু একটু রং মাখাই।
এই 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 কি
হ্যাঁ
একটু রং মাখাবো কাকা।
করছে? এই মুখ করার দল, একদম রং মাখাবি না আমাকে।
এই এরকম বলতে আছে, আজকে তো আজকে তো হোলি, হ্যাঁ আজকের দিন এরকম বলতে আছে, আজকের দিনে তো রং মাখাতে হয়।
এই মুখ করার দল, একদম রং মাখাবি না আমাকে।
হোলি হে হোলি হে।
এই এই মুখ করার দল, কি করছিস তোরা? এই আমাকে রং মাখাবি না। এই এই মুখ করার দল, এই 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 মুখ করার দল, এই মুখ করার দল, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর দিকে দেখাচ্ছি। এই এই মাখাবি না বলছি। এই এই তোরা রং মাখাবি না আমাকে। এই মুখ করার দল, এই মুখ করার দল, এই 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 আর বলছে আমাকে তোরা।
বৌদি বৌদি আমি এসে গেছি,
এই তুমি এসেছো? এই আমার শাশুড়ি রয়েছে তো বাইরে।
শাশুড়ি নিকুচি করেছি, শাশুড়িটা ব্যবস্থা করে এসেছি। বৌদি আজকে তোমাকে জমিয়ে রং মাখাবো।
রং মাখাবে? রং মাখাবে? এই তোমাকে একটু অল্প রং মাখাবো, আমার অ্যালার্জি আছে।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে অল্পই মাখাবো। কি হচ্ছে?
শাশুড়ি চলে আসবে। হ্যাঁ তুমি যাও, যাও, এক্ষুনি চলে আসতে পারে আবার।
চলে যাও। ঠিক আছে ঠিক আছে, এই আর একটু মাখিয়ে যাই, একটু আর একটু।
যাও, না না না, যাও যাও যাও।
এ কি এ কি হলো?
পাঁচ মিনিটের জন্য ওই অজ্ঞান হয়ে গেছে বুঝলি।
ঠিক আছে ঠিক আছে, এই তোরা যা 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 যা, হ্যাঁ যা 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 যা।
যাবো আমি। আরে ওই বৌদিকে ভালো করে রং মাখিয়েছিল।
আমিও আজকে বৌদিকে ভালো করে রং মাখালাম।
হ্যাঁ?
শালা জানোয়ার গুলো, হুম, শালা শাশুড়িকে ফেলে রং মাখালো। কোথায় গেল জানোয়ার গুলো? দেখি তো, শালা জানোয়ার গুলো ফেলে চটকে চটকে রং মাখালো আমাকে।
কেন মা, আপনার ভালো লাগেনি?
না, ভালো লাগেনি। এখন কি আর সেই বয়স আছে?
আমার কিন্তু আমার তো খুব ভালো লেগেছে মা।
সে তো ভালো লাগবেই তোমার, কয়েকগুলো চ্যাংড়া ছেলেকে জুটিয়েছো না।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।